হ্যালো ইন্টারনেট, আমি ওয়াহেদ শাহিন। এই মুহূর্তে আমি আছি আমার প্রাণের শহর দিনাজপুরে। যাক, গতকালকে আমি রওনা দিই ঢাকা থেকে, আর আলহামদুলিল্লাহ আজকে আমি দিনাজপুরে, আমার শহরে। গতকাল আটটা আটটার সময় ছিল আমার ট্রেন। সেই আটটার ট্রেন ছাড়ে প্রায় দশটা সাড়ে দশটার দিকে। আর কমলাপুরের যা অবস্থা ছিল সেটা তো আসলে ভাষায় বলার মতো না। মানে আমি আমার লাইফে কখনো এইভাবে জার্নি করিনি, মানে এত ক্রাউড, এত মানে আপনার যাত্রী, অসম্ভব অসম্ভব রকমের ভিড় ছিল সেখানে। সেখান থেকে আসলে বেরিয়ে প্ল্যাটফর্ম পর্যন্ত যাওয়াটাই মানে একটা খুব যুদ্ধর মতো ব্যাপার ছিল, যে মনে হয় যুদ্ধ করতেছে, এর উপরে ও, ওর উপরে ও, খুবই বাজে অবস্থা। এমনও হয় যে আমি যখন প্ল্যাটফর্মের দিকে ঢুকি, পেছনে আমার পেছনে একজন মহিলা ছিল, তো আমি যাচ্ছি দেখি পিছনে পেছনে কিছুক্ষণ পরে মনে হলো যে ওই মহিলা আমাকে ডাকতেছে, হ্যাঁ থামেন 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 এভাবে ডাক দেয়। ঘুরে তাকাই যে আমার ব্যাগের সাথে ওই মহিলার মাথার চুল আটকে যায় আর কি, মানে ওনাকেও কেউ কেউ পেছন থেকে ধাক্কা দেয়, যার কারণে। তারপর আমি বললাম যে একটু সাইডে আসেন, কারণ এখানে অনেক লোক গাদাগাদি করতেছে। পরে সাইডে গেলাম, তারপরে উনি ওটা খুলতে পারতেছে না, ওনার চুল এমনভাবে আটকায় গেছে আমার ব্যাগের সাথে। পরে পাশে একটা মেয়ে ছিল, ওই মেয়ে আবার হেল্প করলো, যার কারণে চুলটা মানে খুলে দিল আর কি, হেল্প করে চুলটা খুলে দিল। এই অবস্থা ছিল কালকে কমলাপুরে। কালকে ঈদ, ইনশাল্লাহ কালকে ঈদের নামাজ পড়ব। আজকে প্রায় চোদ্দ বছর পর আমি ঈদ করার জন্য আসছি আমার এই প্রাণের শহর দিনাজপুরে। চোদ্দ বছর যাবত আমি এখানে ঈদ করিনি, আমি সবসময় ঢাকায় ঈদ করি, সেখানে সবাই আছে। আর এখানে আছে আমার মা, আমার ভাই বোন। আমি যে বাসায় আছি এখন বর্তমানে, এটা আমার বড় বোনের বাসা, তার ছাদে আমি।
আর বাসায় কেউ নেই, আম্মু আছে শুধু, আর আমার যে বড় বোন, ওরা চলে গেল তার শ্বশুরবাড়িতে দুলাভাই সহ। তারা ঈদের তৃতীয় দিন আসবে, আর দ্বিতীয় দিন আমরা সেখানে যাব। আমার আম্মু আর আমি যাব আর কি, আর তো কেউই নেই বাসায়। আর আমার ছোট দুই বোন, আমিও আসলাম, আর ওরাও গেল ঘুরতে গেছে, ওরা মালদ্বীপ, ওরা মালদ্বীপে গেছে, ওরাও আসবে। ওরা আসলে ওদের সাথেও দেখা হবে। কালকে ঈদের নামাজ পড়বো, অনেক মজা হবে এখানে আর কি। এতদিন পর আসলাম, তারপর আমার এখানে বন্ধুরা আছে, তাদের সাথে দেখা হবে, সময় কাটাবো। আমি এখন বাইরে বের হইনি, একটু পরে যাব। আমার কাজিন টিটু, ও আসতেছে একটু পর, ও আমাকে নিয়ে যাবে, তারপর আমরা ঘুরবো, এই তো। আর কালকে যাব হলো সকালবেলা ঈদের নামাজ পড়তে, সেই ঈদগাহ মাঠ যেখানে ছোটোবেলায় নামাজ পড়তাম, ঈদের নামাজ। অনেক সুন্দর, অনেক বড় মাঠ, অনেক লোক হয়, অনেক সুন্দর লাগবে ওই জায়গায় কালকে ইনশাল্লাহ। আপাতত যেই কয়দিন আমি দিনাজপুরে থাকবো সেই কয়দিনের জন্য এই রুমটা আসলে আমাকে দেওয়া হয়েছে। এটা হচ্ছে আমার ছোট বোনের রুম। আমি জাস্ট রেডি হলাম, এখন যাব একটু বাইরে। আমার কাজিন সেও চলে আসছে, সে আমাকে নিয়ে যাবে তার মোটরসাইকেল করে। ঢাকা থেকে আসার সময় আমি আসলে এত ব্যস্ত ছিলাম, আমি কোনো কিছু কেনাকাটা করতে পারিনি। আমার কিছু জিনিস কেনার আছে, যেমন আমার কালকে নামাজে যাওয়ার জন্য আমার স্যান্ডেল কিনতে হবে, আর একটা পায়জামা কিনতে হবে, এগুলো কিনতে যাব। আর একটু ঘুরবো আর কি আমার শহরটা। এ হচ্ছে আমার রুম আপাততের জন্য। আমার কাজিন এখানে বসে আছে।
বলো কাজিন একটু কর্মরত।
কাজিন একটু আসলে কর্মরত, ওই তার কিছু কাজ করতেছে আর কি। ইনশাল্লাহ বাইরে আবার দেখা হবে কিছুক্ষণ পর, ততক্ষণের জন্য টাটা। আমরা বাইকে ঘুরতেছি এবার দিনাজপুর শহর। এখানে আমি প্রেস ক্লাব, শিল্পকলা এই জায়গায় পেছন দিকে।
সামনে এটা চারুবাবুর
চারুবাবুর মোড়, এই জায়গাগুলোতে আমরা অনেক এক সময় আড্ডা দিছি। বামে যা, বাসা যাবি না?
বাসায় রাখবো পরে।
ও আচ্ছা হ্যাঁ ঠিক আছে। দিনাজপুরে এখন কোনো রিক্সা আর দেখা যায় না, সব কি বলে এটাকে, auto, easy bike, সব ইজি বাইক, কোনো রিক্সাই দেখা যায় না এই জায়গায়।
Easy bike, ইজি বাইকের কোলাহল বেশি। রিক্সা বিলুপ্তির পথে, বিলুপ্তির পথে, রিক্সা বিলুপ্তির পথে।
হুম, রিক্সা নাই বললেই চলে, দেখা যায় না। আমি এখন পর্যন্ত তো দেখলাম না, সব ইজি বাইক, সব ইজি বাইক। পেট্রোল পাম্প
পিছনে আছে আমার ছেলে।
মার্কেটের মধ্যে চলে আসছি। এবার নামবো, এটা কি পার্কিং? না না, এখানে আমি এখন যাবো না। এটা হচ্ছে মডার্ন মোড়। মডার্ন মোড় এখানে ছিল মডার্ন সিনেমা হল, এইটা এই বিল্ডিংটাতে
না না
মডার্ন সিনেমা হল কি আছে এখনো? হ্যাঁ ও মডার্ন সিনেমা এখনো আছে।
আছে।
এদিকে যাই, এদিকে। মডার্ন সিনেমা হল হলো এইটা, এটা অনেক পুরনো সিনেমা হল।
হ্যাঁ, এই যে মডার্ন সিনেমা হল,
এই যে এটা গেট, আর এই সিনেমা চলতেছে মেবি,
তুফান।
তুফান শাকিব খানের। আমরা যাবো কোথায়? আমরা কি ওইটাতে যাবো নাকি? ওই যে ওইখানে একটা দোকান আছে যে,
ও এই যে হ্যাঁ হ্যাঁ, অমিনি, অমিনি লোটো
হুম, ওটা কি মেয়েদের নাকি ছেলেদেরও পাওয়া যায়?
ছেলেদেরও পাওয়া যায়।
ওইখানে যাই দেখি একটু এমনিতে কি আছে।
হাই আছে না পার আছে
কত দূর? এখানে তো কাছেই তো না?
তো হাঁটিস
এই জায়গাগুলো তো অনেক চলাফেরা করছে এক সময় না? আমি এখানে এখানে একটা কি যেন ছিল, ওই যে কোচিং করতাম আমি এই জায়গায় সামনে।
বামে বামে
হ্যাঁ, এসএসসির সময় এখানে পড়তাম। ওইখানে কোথায় জানো মনে নেই এখন।
রেটিনা না কি জানি এরকম টাইপের একটা এখানে ছিল আগে, অনেক আগে।
Retina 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 coaching centre মনে পড়ছে। এটা কি?
এটা এটা তো গ্রামীণ চেকের শোরুম।
ও এই যে অমনি, অমনিতে এবার আমরা দেখবো আমার জুতা পাওয়া যায় কিনা এখানে। চল দেখি। এই স্বপ্ন।
স্যার ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ।
কার জন্য স্যার আপনার জন্য?
আমার আমার জন্য দেখতেছি।
গিরিবাজারের নতুন আসছে, জেনুইন লেদার রাবার সোল, পাতলা খুবই অনেক কমফোর্ট হবে, নতুন হালকা।
এটা উপরটা ভালো লাগতেছে, বাট এটা সেটা ভালো লাগতেছে না। আর কি আছে এগুলো দেখি আমি একটু। এগুলো দেখি। বাচ্চা এটা কি আর্টিফিশিয়াল?
না, এটা লেদার।
এটা কি সামনে যেটা দেখলাম সেটা নাকি এটা?
না, এটা একটু আলাদা। সামনে দেখছিলেন আপনি ওইটা, এটা।
ও এটা কেমন লাগে? এটা কেমন লাগে?
পরে দেখতে হবে, পরে এইটা এইগুলা এইগুলা কালোর থেকে কফি কালারটা বেশি মানে
হুম, আমি তো কালোই পরি, আমি সাদা পরবো তো, মানে সাদা।
সাদা পরলেও এটাও সুন্দর লাগবে, গ্যারান্টি দিচ্ছি আমি। কফি কালার সুন্দর লাগে, তো একটু পরে দেখবি নাকি এটা? এটা কি হবে? কত সাইজ কত লাগে?
এটা কি সেম?
জি,
সাইজ কত লাগে?
Just colour change.
চল্লিশ।
হুম, ফর্টি ফর্টি আর সিক্স, দুইটাই নেই, দুইটাই নেই।
একটু পরে একটু পরে দেখি এখানে,
ব্ল্যাকটা পরে দেখি।
এই যে এখানে
বসেন।
ওই সামনে বসে।
সাইজ কত ওটা?
ফোর্টি ওয়ান।
ফর্টি ওয়ানে টাইট হচ্ছে কেন? মাপ তো
এটা শেপ চাপানো তো।
মাপ তো মনে হয় ঠিক, ফর্টি ওয়ানে চাপানো হওয়ার কথা না। আরো বড় আছে এটা?
হ্যাঁ বড়।
ফর্টি টু লাগবে তাহলে মনে হয় স্যার।
ফর্টি ওয়ানে তো
এটা এই সামনের শেপটা একটু চাপানো, এই যে শেপটা একটু চাপানো।
আমি একটু মোজাটাও খুলবো।
ওইটা পায়ে মোজাটা খুলুন তাহলে
মোজাটাই খুল,
এটা মনে হচ্ছে পারফেক্ট, কিন্তু এটা একটা মনে হচ্ছে মোজার কারণে।
মোজার কারণে।
মোজাটা খুলে দেবো,
তুই কফিটা একটু পর দাদা।
পায়ে টবিটা খুলে ব্ল্যাকই পরি সবসময় পরি।
তাহলে এবার একটা কফি কালার ট্রাই করে দেখুন।
বুঝছিস কফিটা কত সুন্দর লাগতেছে।
শিওর
হ্যাঁ ড্যাম শিওর। কফিটা দেখ আর বাঁয়েরটা দেখ আর ডানেরটা দেখ, তুই নিজেই বুঝতে পারবি। ওই যে মিররে দেখলেই বুঝতে পারবি।
কফি শিওর।
কফি হুম দুটাই পর কফি, দুটাই পর এখন কফি।
হুম
চকলেট কালারটাই ওনার পায়ে ফুটছে ভালো।
হুম চকলেট ভালো লাগে, আমি ম্যাক্সিমাম সময় ওটাই প্রেফার করি আর কি।
তাই আর কোথাও বলি না এটা নিয়ে কটা পর্যন্ত খোলা থাকবে এটা?
আছে আজকে,
আচ্ছা স্যার, রাত দুইটা পর্যন্ত।
আজকে একটা দুইটা পর্যন্ত মনে হয় খোলা।
জি,
এটা ডিজাইনটা সুন্দর। হুম ওকে।
তাহলে এটাই দেবো। এই যে স্যার, ইনটেকটা দিয়ে দিন, ইনটেকটা দিয়ে দিন।
হ্যাঁ
একচল্লিশ।
হুম,
ওটা
সেম সাইজ তো না?
হ্যাঁ,
পরে দেখবি এটা দে আমার, দে আমার দে, এটা বারবার লাগবে।
সাইজ সেম,
এখানে একটু বসে পড়ে পড়ে দেখ।
হ্যাঁ একই তো।
হ্যাঁ
সব কিছুই সেম, জাস্ট শুধু ইনটেক দিলাম। এটা দেখো,
ঠিক আছে, পড়ার দরকার নেই,
কোনো সমস্যা হলে চেঞ্জ করতে
ফেরত তো দেয়।
আচ্ছা, টেস্টিং টেস্টিংয়ের কোনো কি ঝামেলা আছে?
পারবেন, অপশন তো থাকে। দুই মাসের গ্যারান্টি, ছয় মাসের ওয়ারেন্টি।
দুই মাসের গ্যারান্টি আর ছয় মাসের ওয়ারেন্টি।
ওয়ারেন্টি।
ঠিক আছে। আর কোনো ইয়ে আছে অফার টফার?
বিকাশ পেমেন্ট করলে একশো টাকা ক্যাশব্যাক আছে।
বিকাশ, বিকাশে টাকা আছে না?
হুম, টেন পার্সেন্ট সর্বোচ্চ একশো,
হুম বিকাশে টাকা দিলে কি হবে?
বিকাশে টাকা আছে?
টেন পার্সেন্ট সর্বোচ্চ একশো টাকা ক্যাশব্যাক।
ক্যাশব্যাক আছে।
তাই? হ্যাঁ বিকাশে আছে তো। নাম্বারটা নাকি সেন্ড করবো?
একটা কুপন কোড ইউজ করতে হবে।
অ্যামাউন্ট
অ্যামাউন্ট হচ্ছে আপনার নয়শো নব্বই।
নয়শো নব্বই।
নয়শো
একটা কুপন কোড ইউজ করেন নিচে, আর একটু নিচে, হুম, ইন্টারে কুপন, বড় হাতের D
হ্যাঁ, capital D
one zero,
one zero
হুম, add করেন কুপন।
এক।
হুম, এখন কুপন সাকসেসফুল করে ক্রস করেন।
ক্রস করে দেখো।
এটা যাবে। হ্যাঁ, তারপর পেমেন্ট।
হ্যাঁ, পরবর্তী পিন দেন, পিন দেন। এই যে দেখেন আপনার অটোমেটিক নয়শো নব্বই থেকে আটশো একানব্বই পেমেন্ট হচ্ছে।
আচ্ছা,
হুম।
thank you.
সালাম আলাইকুম ব্রাদার।
আমাদের জুতা কেনা হয়ে গেল, এই জুতাটা কিনলাম এখান থেকে।
আমরা দুই ভাই মিলেই
অমনি এদের জুতাগুলো ভালো, আমি এর আগেও এখান থেকে জুতা কিনেছি, ভালোই লাগে আমার কাছে। আর এটা দাম নিল কত ছিল? নয়শো নব্বই টাকা।
নশো নব্বই,
বিকাশে পেমেন্ট করার জন্য আমাদের একশো টাকা আরও কম আসলো, আটশো আটশো নব্বই টাকা,
আটশো নব্বই, আটশো একানব্বই মনে হয়।
আটশো একানব্বই। ওকে, এবার নেক্সট কি আছে দেখি।
শেষ। এখন আমরা কিনতে যাব আর কি কেনার বাকি?
বাবা কি আমার একটা পায়জামা কেনার লাগবে, পায়জামা।
পায়জামা, পায়জামার পরে আর কি আছে জানো একটা
হ্যাঁ, পায়জামার পর লাগবে টুপি,
টুপি। তার মানে আমরা যাবো এখন বাহাদুর বাজার।
এদিকে অটো নিতে হবে।
দেখি এখন চালু করি।
এদিকে রাস্তাও অনেক খারাপ, আমি সকালবেলা আসলাম তো ওই দিক দিয়ে, অনেক রাস্তা খারাপ।
আর আমাদের সবচেয়ে দিনাজপুরের সবচেয়ে ভালো বাদাম ব্যবসায়ী সেটা হচ্ছে আমাদের মডার্ন মুড়ি। হ্যাঁ, আর সেই বাদাম ব্যবসায়ী, হ্যাঁ সেই বাদাম ব্যবসায়ী হচ্ছে এই সেই বাদাম ব্যবসায়ী, হ্যাঁ এই সেই বাদাম ব্যবসায়ী যার নাম সিদ্দিক।
বিখ্যাত বাদাম না, এর আগে আমি খাইছি এই জায়গায়, এই যে। হ্যাঁ,
সিদ্দিক, সিদ্দিক ভাইয়ের একটু আমরা ইয়ে দিয়ে দিই, এই সেই সিদ্দিক, ঠিক আছে। আচ্ছা, এখন এখন আমরা আমরা দুই ভাই মিলে যাবো এখন আমরা বাহাদুর বাজার।
বাহাদুর
অটো খুঁজবি এখন আমরা। না ব্রাদার,
এখানে একটা অটো নেই, আমরা যাবো এখন অটোতে করে। এখানে তো রিক্সা এখন আর পাওয়া যায় না, সব অটো।
মডার্ন সিনেমা হল, অনেক পুরনো এই সিনেমা হল। দিনাজপুরে মনে হয় পাঁচটা পাঁচটা সিনেমা হল ছিল না দিনাজপুরে?
হ্যাঁ, টোটাল পাঁচ,
পাঁচটা ছিল, তার মধ্যে মনে হয় এই একটাই আছে এখন। এই একটাই নাকি আরো আছে?
বর্তমানে একটাই চালু।
এই এখন একটাই চালু আছে, সিনেমা হল আর নাই dinajpur. আমরা এই অটোর জন্য দাঁড়ায় আছি। এখানে কি শেয়ার করে যেতে হবে নাকি?
যদি যেতে হয় এখন যেতে হবে, কোনো উপায়
না না, শেয়ার ছাড়া খালি পাওয়া যাবে না।
পাওয়া গিয়েছে। অবশেষে আমরা ইজি বাইক পেলাম।
Mission school, Saint Joseph school,
Saint Joseph school, Saint Joseph. আর এটা হচ্ছে আমাদের এই সেই গুলশান market.
Gulshan market. দিনাজপুরে একটা গুলশান মার্কেট আছে, এটা সেই গুলশান মার্কেট। এই যে মানুষ সব ঈদের শপিং করতেছে, যদিও কোরবানি ঈদে বেশি একটা শপিং মানুষ করে না, তারপর লোকজন ভালোই দেখা যায় মোটামুটি। আর অটো রিক্সা ভরা। এই মার্কেটগুলো সব নতুন, এগুলো আসলে আগে ছিল না।
হ্যাঁ, এটা হচ্ছে
আমি যখন দিনাজপুরে থাকতাম তখন এগুলো কিছুই ছিল না।
খেলার সব ইকুইপমেন্ট পাওয়া যায়, খেলার ইকুইপমেন্ট পাওয়া যায়, খেলা ঘর খেলা ঘর আর কি।
হ্যাঁ, আগে শুধুমাত্র এই জায়গায় এই ধরনের কিছু দোকান টোকান ছিল এই জায়গায়। এই
এটাকে বলা হয় রেইনবো মার্কেট,
কি মার্কেট এটা?
Rainbow market.
Rainbow market এটা। কাপড় বিক্রি হয়।
এটা আমাদের ইনস্টিটিউট প্রাঙ্গণ।
ইনস্টিটিউট যদি কোনো লাইট নাই, কিছু দেখা যাচ্ছে না পেছনে। এখানে অনেক ধরনের অনুষ্ঠান হয় না এই জায়গায়, শো টো হয় এই জায়গায়, এই পেছন দিকে।
বাইরে,
এটা কি জানো, এটার নাম যেন কি, লোক ভবন।
হ্যাঁ, পাশে লোক ভবন ইনস্টিটিউটের
মানে পেছনে লাইট নাই তো কিছু। লোক ভবন বিল্ডিং কই?
ওই পাশেটা
ওই পাশে ইনস্টিটিউট এটা,
এখন মার্কেট। এই যে এই যে এই যে লোক
ওই যে ওইটা। এখানে সব জুতা। এখানে আগে এই দোকানগুলো, এখন তো পাকা, এগুলো কিসের জন্য ছিল আগে? বেড়ার, বেড়ার।
বেড়া দিয়ে
এই দোকানগুলো বেড়ার ছিল অনেক আগে, আরো বিশ বছর আগে। রিক্সা তো নাই এই জায়গায় কোনো, সব অটো।
না, রিক্সা পাওয়া যাবে না, রিক্সা খুব
এটা কি মোড় জানো?
Jail road,
Jail road, jail road. এটা আমার জেল রোডে আছে, জেলখানা, dinajpur কারাগার এটা।
এই যে জেল, কারা জেল।
আমার মনে হয় না এটা সাউন্ডটা ভালো আসবে, কারণ ওই এখানে তো এক্সট্রা ক্যামেরা লাগানো হয়নি, এক্সট্রা।
হুম, নয়
এটা হচ্ছে লিলির মোড়। এটা লিলির মোড়। এখানটা এই মার্কেটের মধ্যে লিলি সিনেমা হল ছিল, ওই সিনেমা হলের নামে এটা লিলির মোড়।
বর্তমানে যে বার্তাটা আছে
ওই বাটা বিল্ডিংটাতে, বাটা বিল্ডিংটাতে ওই সিনেমা হল নাই এখন।
এই জায়গাটা
কোরবানির গরু। মোটরসাইকেলটা আমরা রেখে আসি, এই গ্যাঞ্জামের মধ্যে মোটরসাইকেল নিয়ে আসলে আমরা ঝামেলায় পড়বো, যার কারণে মোটরসাইকেলটা রেখে আসলাম। আমরা এখন এই মার্কেটের মধ্যে ঢুকবো, আব্দুর রহিম সুপার মার্কেট এটা। দেখি আমার পায়জামা পাওয়া যায় কিনা এই জায়গায়।
হ্যাঁ,
এটা সাইজ কত? এটা
এটা ফ্রেশ জেনারেল, কারণ ধুয়ে এখন ওয়াশ করা সম্ভব না, কারণ ইয়েটা দেখেন একটু মাপটা এমনি লম্বা দিয়ে একটু,
এটা কি স্টিচ? স্টিচ। ওকে, নিচে কাটাতে হবে না, দেখেন।
না না নিচে কাটাতে তো হবেই না, উপরে কাটলেই হয়ে যাবে।
হুম, নিচে কাটাতে হবে না।
এটা কত হচ্ছে? চল্লিশ চল্লিশ।
আটত্রিশ আটত্রিশ
এটা তো চিনবি, বুঝছিস? আমাদের বালুডাঙ্গা সপ্পা নাম, নাম বহুত শুনছিস তুই। এই সেই সপ্পা।
এখন আমি চিনতে পারছি, ওই যে ওই যে মোড়ের মধ্যে, হ্যাঁ মসজিদের পেছনে, রাইট।
হ্যাঁ, মসজিদের পিছন দিকে বাড়ি।
আমাকে মনে হয় যে আপনি চেনার কথা না, দেখছেন তবে চেনার কথা না।
হ্যাঁ, আমার খালাতো ভাই লালবাগানের খালাটা আছে, সেই খালাতো ভাই। হ্যাঁ,
আমি ছোটবেলায় বালুডাঙ্গা যাইতাম তো, তখন দেখছি।
ও থাকে না বহুত বছর ধরে থাকে না। আমি
তাহলে এটা আমাদের হয়ে গেছে নাকি কেনাকাটা?
স্যার আমাকে লস করে
না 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 দোস্ত, শুনো দোস্ত, শুনো দোস্ত, না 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 না, ঠকায় গেলে।
ওটা দেখে আমার এইটা নিজের লোক, ওই যে এর আগে কোথায় লোক আনছে, গরিব আনছে, তাও ঠকাই দিচ্ছে। হ্যাঁ, তিনশো পঞ্চাশ ভালো করে আর কি দেবো আর বলিস।
আচ্ছা, আমি ওনাকে দিয়ে দিই, ওখানে উনি যা ওনার কথা করবে।
তিনশো, না তিনশো টাকা টাকা দে।
আমি ওটা করলাম, আছি
ভালো আছিস তুই? এই আমাদের হয়ে গেছে, আমরা এবার পায়জামা কিনে নিলাম।
এটা নিলাম, পায়জামা নিলাম। সে আমার সে আমার বাল্য বন্ধু, এই সেই বাপ্পা।
পায়জামার দাম কত? ওনার দোকান থেকে আমরা জিনিসটা কিনলাম, দাম ছিল এটা তিনশো পঞ্চাশ, তাই না? তিনশো টাকা রাখলো আর কি বন্ধুত্বের খাতিরে। Thank you.
আল্লাহ হাফেজ। হ্যাঁ
আমাদের কেনাকাটা মোটামুটি শেষ, এই তো।
এটা হ্যাঁ, আর টুপি, টুপি আর একটা আছে, সেটা হচ্ছে ইফতার কিনতে হবে তোমাদের।
আর কিছু কি কিনবো? আর টুপি, টুপি আর কি যেন কেনার লাগবে। আর কি?
আতর, আতর, আতর না লাগবে।
হ্যাঁ, আতর লাগবে না। আরে আতর, এগুলো কি আতর?
আরে না, এক সময় আমার ব্রাদারের একটা ফেভারিট জায়গা ছিল, সে সেখানে ম্যাক্সিমাম সময় যেত। হ্যাঁ আছে, যেটা তুমি, যেটা নিয়ে সবসময় তুমি গবেষণা চালাইতে আর তুমি এখানে আসতে, গবেষণা চালাইতে আর আসতে।
আমার তো ফেভারিট জায়গার কথা মনে নেই, কোন ফেভারিট জায়গা ছিল? ও আচ্ছা, বুঝতে পারছি এবার। কি যেন নাম?
মিতা ইলেকট্রনিক্স,
মিতা ইলেকট্রনিক্স। ইলেকট্রনিক্সের আমার খুব শখ ছিল আগে।
সেটাও পাওয়া যায়
টুপি নেওয়ার জন্য যাচ্ছি নাকি আমরা আতর নেওয়ার জন্য?
ওখানে, ওখানে টুপিও পাওয়া যাবে, আতরও পাওয়া যাবে, সবই পাওয়া যাবে।
আমার কাছে একটা গুচি আছে, গুচি গুচি একটু এতটুকু বোতল আছে,
নিয়ে আসছিস?
আনি নেই।
জানি তোরে ভাই, তুই নিয়ে আসবি না। এটাই নি না?
তুই কিনবি?
হ্যাঁ
নে,
ভালো লাগতেছে, ভালো লাগার জন্য নিচ্ছি।
ঠিক আছে। আর আমার জন্য ব্ল্যাকটা,
হ্যাঁ, তোর জন্য ব্ল্যাকটা রাখছি। কোনটা নেওয়া যাবে বলো?
সেই ব্ল্যাকটা হ্যাঁ, ওই ব্ল্যাকটা আমার জন্য।
হুম,
এটাই কিন্তু
এটাই না? কেমন এটার স্মেলটা কি? ভালো না খারাপ? ঠিক আছে,
সুগন্ধি।
লাগে
আলহামদুলিল্লাহ, আমরা টুপিটা কিনে ফেলছি, টুপি আর একটা সুগন্ধি।
সাথে
কি নাম সুগন্ধি?
সুগন্ধি হচ্ছে এ এক্সিস সিগনেচার।
সিগনেচার। হ্যাঁ, এ এক্স ই।
হুম, এ এক্সিস সিগনেচার।
ভালোই গ্রাম দেখলাম, দেখি কালকে গায়ে লাগা মানুষ কি রিভিউ দেয়।
হ্যাঁ।
ওকে।
চুল কাটবো বসে আছি। আমার কাজ শেষ, এখন বাসায় যাব। আজকের মতো এখানে শেষ করছি, আবার দেখা হবে কালকে ঈদগার মাঠে। Till then, bye bye.